কিন্তু একদম সোজা দিকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সোজা দিকে ওই দাদার অটো দাঁড়িয়ে আছে, সেই অটোতে করেই আমরা চলে যাব।
এটি হলো দুন এক্সপ্রেস, ট্রেন নাম্বার হলো 13010, হাওড়া যোগনগরী ঋষিকেশ এই ট্রেনটির নাম। এই ট্রেনে ফার্স্ট এসির ভাড়া হলো 2440 টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে 1455 টাকা, আর থার্ড এসির ভাড়া হলো 1020 টাকা এবং স্লিপার কোচের ভাড়া হচ্ছে মাত্র 375 টাকা।
Don't disturb me.
তো আমাদের 375 টাকা স্লিপার কোচের টিকিট।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা ভালো আছো। আমি অবশ্যই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। তো আজকে এই মুহূর্তে আমি আছি হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশন থেকে আজকে আমি যাব বেনারস। তো বেনারসের ফুল ট্রিপগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ট্রেন নাম্বার হলো 130
010।
হাওড়া যোগনগরী ঋষিকেশ এই ট্রেনটির নাম। তো এই ট্রেনে কিন্তু আজকে আমার সফর থাকবে। তো আমি কিভাবে কম খরচে হাওড়া থেকে বেনারস ঘুরে আসবো বা ওখানের কি কি ব্যবস্থাপনা সমস্ত কিন্তু ইনফরমেশন তোমাদের জানাবো। তো আজকে হলো 25 তারিখ, আগস্টের 25 তারিখ। তো আজকে এখান থেকে আমরা রওনা দিচ্ছি। টোটাল ইনফরমেশন কিন্তু আপনাদের জানাতে থাকবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। আর তার সাথে বলবো হর হর মহাদেব, তার নাম করে এই আজকের ব্লগটি শুরু করছি। তো বন্ধু গাইস, আমাদের সিট পড়েছে S5-এ, আমাদের S5-এ কোচ নাম্বার আমাদের, আর সিট নাম্বার হচ্ছে 143, 142, এই তিনটে সিট নাম্বার পড়েছে আমাদের। আর বাকি আমাদের ফ্যামিলি মেম্বারের আরো অন্য জায়গায় পড়েছে, S5-এই আছে, 35, 36 এরকম কিছু আছে। তো এই যে পুরো ট্রেনটা কেমন টাইমে ওখানে ঢুকবে বেনারসে গিয়ে, সমস্ত ইনফরমেশন তোমাদের কিন্তু ডিটেলসে জানাবো। এখন আমি একটু ট্রেনের একটু ব্যাপারে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের ট্রেনের ভেতরে কেমন কি ব্যবস্থা আছে, দেখতে থাকবে।
ট্রেনের ভেতরটা কেমন আছে সেটাই তোমাদের প্রথমে দেখাচ্ছি। তো প্রথমেই গেটের সামনে কিন্তু একটা বেসিন আছে আর একটি আয়না রয়েছে যেখানে হাত মুখ ধোয়ার জন্য। আর এবার আমি আপনাদের টয়লেটের দিকে নিয়ে যাচ্ছি, টয়লেট কেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই বিষয়ে একটু জানানোর জন্য। এই ট্রেনটিতে কিন্তু ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দু ধরনের টয়লেটই অ্যাভেলেবেল আছে, তো সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন। প্রথমে ঢুকেই কিন্তু একটা বেসিন পেয়ে যাচ্ছেন আর একটি মিরর আছে, এটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। আর এরপরে দেখুন পুরো ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এরপরে আমি দেখাচ্ছি আপনাদের আবার পরের টয়লেটটি। কিন্তু যেহেতু টয়লেটে লোকেও গেছিলেন সেহেতু আমি একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের ট্রেনটি একটু, তারপরে আমি আপনাদেরকে আবার ইন্ডিয়ান টয়লেটটি অবশ্যই দেখাচ্ছি। এটি হলো ইন্ডিয়ান টয়লেটটি। এটাও প্রথম ঢুকতে একটি মিরর আছে, বেসিন রয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্নও আছে।
ট্রেনটি ছাড়ার টাইম আছে 8টা বেজে 25 মিনিটে হাওড়া স্টেশন থেকে, বাট এখন 8টা 19 বাজে, এখনও কিন্তু ট্রেন ছাড়ার টাইম হয়নি, এখনই ছাড়বে। এক্স্যাক্ট 8টা বেজে 25 মিনিট, আর একদম 8টা বেজে 25 মিনিটে আমাদের ট্রেনটি এখান থেকে ছেড়ে যাচ্ছে হাওড়া থেকে। তো কত টাইমে গিয়ে পৌঁছাবে সমস্ত ইনফরমেশন আপনাদের জানাবো। তো হর হর মহাদেব এর নাম করে আমরা এগিয়ে চলেছি। চালু করিনি, এখন করলাম।
এখন আমাদের যেখানে সিট পড়েছে সেটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার যারা, তো আমাদের লোয়ার বার্থ পড়েছে দুটো আর একটি পড়েছে মিডল বার্থ।
হর হর মহাদেব, হর হর মহাদেব না করে ঘুমাচ্ছে। তো বন্ধুরা, ট্রেনটি ছেড়ে দিয়েছে, বসে পড়েছি আমি ট্রেনে। তো আমি এখান থেকে বেনারসে যাবেন আপনারা, গিয়ে কিভাবে কম খরচের মধ্যে কিন্তু হোটেল পাবেন বা কিভাবে যেতে হবে সমস্ত ইনফরমেশন কিন্তু আমি ব্যাক টু ব্যাক আপনাদের দিতে থাকবো। তো ভিডিওটিকে স্কিপ করবেন না, অবশ্যই দেখতে থাকবেন। আর যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বেল আইকন কিন্তু প্রেস করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কারণ আমার নতুন কোনো ভিডিও এলে যাতে আপনাদের কাছে ইনফরমেশন পৌঁছে যায় তার জন্য কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো দেখতে থাকবেন।
ট্রেনটির সর্বপ্রথম স্টেশন হলো শ্রীরামপুর, স্টপেজ হলো শ্রীরামপুর, তারপরে হচ্ছে চন্দননগর। এইটি কিন্তু চন্দননগর স্টেশন। তো চন্দননগর স্টেশন পার করে আমরা কিন্তু এবার পরবর্তী স্টেশনের দিকে রওনা দিচ্ছি।
ট্রেনটি ছাড়ার পর প্রথমে শ্রীরামপুর স্টেশন পড়লো, আর এরপরে পড়লো চন্দননগর। এরপর কিন্তু ট্রেনটি আবার যাচ্ছে, যেটা আপনাদেরকে এখন দেখালাম। তো আমি খাবার খেয়ে নিয়েছি, খাবার খেয়ে টেয়ে এখন আমরা ঘুমিয়ে পড়বো, কারণ দিনভর অনেক খাটাখাটনি গেছে, যার জন্য একটু ক্লান্ত লাগছে। তো সকালে উঠে আপনাদের বাকি আপডেট দেবো।
এসে গেছে আমাদের পরবর্তী স্টপেজ ব্যান্ডেল জংশন। এখানে 5 মিনিটের হল্ট আছে, তারপরে এখান থেকে আবার রওনা দেবে ট্রেনটি। 5 মিনিটের হল্ট পূর্ণ করে এখন ব্যান্ডেল জংশন থেকে ট্রেনটি ছেড়ে যাচ্ছে আমাদের গন্তব্যের দিকে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের ট্রেনটি এখন এসে পৌঁছেছে অনুগ্রহ নারায়ণ রোড এই স্টেশনে। তো আমরা একটু স্টেশনে নেমে দাঁড়িয়ে আছি, এখানে 5 মিনিটের হল্ট আছে, একটু দাঁড়িয়েছি এখানে। রাত্রেবেলা এই ট্রেনটা পুরো ফাঁকা ছিল, খুব ভালো ছিল, ঘুমও কিন্তু খুব ভালো হয়েছে মোটামুটি। আর এখনো বাথরুম টাথরুম কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো আপনারা যদি আসেন তো এই ট্রেনটাকে কিন্তু অবশ্যই প্রেফার করতে পারেন। এই স্টেশনটায় কিন্তু বেশিক্ষণ হল্ট হলো না, জাস্ট 2 মিনিটের হল্ট হলো, তারপরে কিন্তু ট্রেনটি ছেড়ে গেল। এখনো পর্যন্ত মাত্র 15 মিনিট ট্রেনটি লেট আছে। তো আশা করা যাচ্ছে টাইমের মধ্যে ট্রেনটি পৌঁছে দেবে বারাণসী স্টেশনে। দেখতে থাকবেন আপনারা, সমস্ত ইনফরমেশন জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। এখন আমাদের ট্রেনটি এসে পৌঁছেছি তেরি অন সোন এই স্টেশনটায় পৌঁছেছে। এখানে 2 মিনিটের হল্ট, তারপরে আবার ছেড়ে দেবে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই ট্রেনে কিন্তু প্যান্টিকার নেই, সেক্ষেত্রে আপনাদের প্রয়োজনীয় খাবার দাবার সঙ্গে করে নিয়ে আসবেন। আমরা সকাল এখন 7টা বেজে গেছে, আমরা কিন্তু এখনো চা পাইনি, ওঠেইনি চা, আর কোনো প্ল্যাটফর্মেও চা নেই, তো সেই জন্য আমরা এখনো চা খেতে পারিনি। তাই প্রয়োজনীয় জিনিসগুলো সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবেন। সিগন্যাল হয়ে গেছে, উঠে পড়ছি আমি। এখন আমাদের ট্রেনটি এসে পৌঁছেছে সাসারাম জংশন। এখানে আছে এটা জাংশন আছে, 5 মিনিটের হল্ট আছে, এখানে এখন দাঁড়িয়ে আছে। এখনো কিন্তু চায়ের দেখা পাওয়া যায়নি, তো সেক্ষেত্রে বহুত মুশকিল হয়ে যাচ্ছে। 3 মিনিটের হল্ট এখানে রয়েছে। অবশেষে সাসারাম জংশনে চায়ের দেখা পেয়েছি, কিন্তু দুটো চা পেয়েছি মাত্র। আমরা টোটাল 5 জন, চা পেয়েছি দুটো, ট্রেনটাও ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে নিতে পারলাম না, উঠে গেলাম। এটাই এখন ভাগাভাগি করে খেতে হবে। এই মুহূর্তে আমাদের ট্রেনটি এসে দাঁড়িয়েছে দীনদয়াল উপাধ্যায় স্টেশন, মানে যেটা মোগলসরাই স্টেশন ছিল সেখানে। তো এখানে এখন হল্ট আছে 10 মিনিটের মতো, এখানে আমরা নেমেছি। এখন এখান থেকে কিছু ব্রেকফাস্ট করব আমরা, আর তারপরে এখান থেকে কিন্তু আর 1 ঘন্টা পথ আছে আমাদের। মোটামুটি এখনো ঠিক টাইমে চলছে, দেখি কতক্ষণে পৌঁছায়। দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। আমাদের ট্রেন এখানে দাঁড়িয়ে আছে, আমরা এখানে একটু বসে আছি। ট্রেনটা এখানে ঢোকার টাইম হচ্ছে 9:15-তে, সেখানে এখন 9:06 বাজে, 9:06-এ ঢুকে গেছে উপাধ্যায় স্টেশনে। আর এখান থেকে আবার ছাড়ার টাইম 9:25-এ, তাই আমরা একটু বাইরে বসে ওয়েট করছি। এখানে একটু বসে ওয়েট করছি, তারপরে যাব।
এইটা হলো কাশীঘাট। আমরা এখন কাশীঘাটে পৌঁছে গেছি। এই যে নমোঘাট দেখা যাচ্ছে এখান থেকে। এই যে নমোঘাট, কি সুন্দর লাগছে ট্রেন থেকে, দেখুন কি সুন্দর লাগছে। জলটা তো একদম ঠিক আছে। বাও, জয় ভোলেনাথ। এটা কাশী স্টেশন, কাশী স্টেশনে নেমেছি আমরা, এখন এবার ছেড়ে যাবে, জাস্ট 2 মিনিটের হল। কি সুন্দর দেখা গেল নদীটা, নমোঘাটটা দেখা গেল, দেখালাম আপনাদের ভিডিওর মাধ্যমে। তারপর তো আমি বেনারস পৌঁছে অবশ্যই দেখাবো। বন্ধুরা, তো অবশেষে এক্স্যাক্ট 10টা 20 বাজে, 10টা 20তেই কিন্তু আমরা বারাণসী স্টেশনে এসে পৌঁছেছি। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনটি দাঁড়িয়ে আছে। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। তো আমি কিভাবে যাব, এখান থেকে আমি 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তারপরে কিন্তু আমাকে যেতে হবে। প্রথমে আমি 1 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। এখানে একজনকে পেয়েছি, রিক্সাওয়ালা, যিনি 20 টাকা করে পার হেড নেবে বলছে, তো সেক্ষেত্রে ঠিকই আছে। তো ওনার সাথেই আমরা গোধুলিয়া চকে পৌঁছে যাব। তোমরা ভিডিওটি দেখতে থাকবে আর হোটেল সম্বন্ধে ইনফরমেশন জানতে পারবে ভিডিওতে। পেছন দিকে চলে আসবেন, মানে আমাদের হাওড়ার দিকে, সেই দিকে যদি চলে আসেন তাহলে এসকেলেটার আছে, সেখান থেকে কিন্তু বয়স্ক লোক যদি থাকে উঠতে সুবিধা হবে। তো আমি এসকেলেটারে যাব বলে এখান থেকে এসেছি, আমার মাকে সঙ্গে নিয়ে এসেছি সেই কারণে। এসকেলেটার থেকে বেরিয়ে কিন্তু একদম সোজা যাবেন, সোজা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম। তো 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে আমরা বেরোবো, বেরিয়ে ওটা হচ্ছে মেন গেট, ওখান থেকেই কিন্তু আমরা যাব মন্দিরের দিকে, যেটা গোধুলিয়া চক সেই দিকে। স্টেশন থেকে বাইরে বেরোলাম, এই যে বাইরের পুরো স্টেশনের সিনটা দেখুন। এইটা হলো টোটাল বেনারস স্টেশন। তো ওখানে দেখুন সামনে কিন্তু অটো আছে অনেক। আপনারা এই রোডটা ক্রস করে ওই যে ব্রিজটা দেখছেন, ব্রিজের ওই পাশ থেকে কিন্তু অটো পেয়ে যাবেন। বাট আমরা একটা পেয়ে গেছি, এই যে অরেঞ্জ কালারের দুপাট্টা গলায় দেওয়া, ওই দাদার সাথে আমরা যাচ্ছি। 20 টাকা করে পার হেড নেবে।
কিন্তু একদম সোজা দিকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো সোজা দিকে ওই দাদার অটো দাঁড়িয়ে আছে, সেই অটোতে করেই আমরা চলে যাব। আর আপনারা যদি আসেন তাহলে কিভাবে যাবেন সেটা দেখাচ্ছি আমি একটু। সামনেই চলে এসেছি ব্রিজটার সামনে, যেটা এইমাত্র বললাম যে সোজা রাস্তায় যে ব্রিজটা, এটা পার হয়ে এই যে পার হবেন, এটা কিন্তু পার হয়ে ওই পারে যাবেন, তাহলে কিন্তু ফেয়ারটা কম লাগবে, পার হেড 20 টাকা করে লাগবে মন্দিরের জন্য। আর ওই দাদা ওইদিকে যাচ্ছে, ওনার অটোটা ওইদিকে আছে, আমরা ওনার অটোতে ওনার সাথে যাব। চলে এসছে আমাদের অটো, এবার আমরা অটোতে উঠবো। আমাদের টোটোওয়ালা নামিয়ে দিয়েছে হরিশ্চন্দ্র ঘাট যেদিকে যায় সেদিকে নামিয়ে দিয়েছে। এখান থেকে আমরা এখন ওয়াকিং ডিস্টেন্সে যাচ্ছি মন্দিরের আশেপাশে থাকার জন্য। তো মোটামুটি দেখবো ওখানে আশেপাশে মন্দির থেকে একটু কাছাকাছি হলে সেখানেই আমরা গিয়ে থাকবো। তো ওইদিকেই যাচ্ছি হেঁটে। এটা হলো কেদার ঘাট, এই যে পেছনে এখানে রুম দেখছি, যদি আমাদের দামে হয়ে যায় তাহলে দেখবো। 4000 5000 টাকা সব রুম চাইছে। এই যে পেছনে ভিউ দেখুন কি সুন্দর। আর এই যে পিছনে আমার রুম, এখানে হোটেল।
এখানেও 4000 টাকা রুমের জন্য নিতে পারলাম না, তো আমরা চলে এসেছি দশাশ্বমেধ ঘাট, তার সামনে এই যে দশাশ্বমেধ বোর্ডিং হাউস, তার পাশেই একটি ধর্মশালা আছে। তো সেখানেই কিন্তু আমরা আজকে থাকবো। সেটির নাম হচ্ছে কমলা দেবী সর্বেদা ধর্মশালা। তো এটা হচ্ছে এন্ট্রেন্স, এই যে বোর্ডিং হাউস, তার পাশেই কিন্তু এটি আছে।
আমরা অনেক খুঁজে খুঁজে একটি রুম পেয়েছি, এটার নাম হচ্ছে কমলাবতী ভবন, আর এর পাশেরটা হচ্ছে বোর্ডিং হাউস। তো দেখাচ্ছি আপনাদের রুমটা, দেখতে থাকবে রুম।
রুমের ভাড়া নিয়েছে কিন্তু মাত্র 1000 টাকা পার ডে, একদম দশাশ্বমেধ ঘাটের সামনেই, যেখানে গঙ্গা আরতি হয়।
এইটা টোটাল রুম। আর এই যে খাট এসব রয়েছে। এখানে কিন্তু মোটামুটি 4 জন শোয়া যাবে, আমরা টোটাল 5 জন আছি। তো এখানেই আমাদের অ্যাডজাস্ট করতে হবে। এইদিকে বাথরুম আছে, এই যে বাথরুম, এখানে বাথরুম রয়েছে। এই যে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, দেখে নিন।
আর এইদিকে এত বড় বারান্দা, এটা কিন্তু একদম দশাশ্বমেধ ঘাটের সামনে। এই যে বোর্ডিং হাউস আছে, দশাশ্বমেধ বোর্ডিং হাউস, বোর্ডিং হাউসের পাশেই এই যে এটির নাম হলো কমলা দেবী বুড়িয়া ধরমশালা। আর এই যে পুরো রোড, ওখানে মার্কেটও আছে সামনে, দেখুন চিত্তরঞ্জন পার্ক আছে, চিত্তরঞ্জন পার্কের একদম সামনে আছে কিন্তু। এই যে চিত্তরঞ্জন পার্ক, চিত্তরঞ্জন পার্ক আছে তার সামনে একদম। এটাই কিন্তু লোকেশন চিত্তরঞ্জন পার্কের সামনে। আর আমি ফোন নাম্বার অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনাদের বুক করতে সুবিধা হবে। আমরা যেরকম অনেক কষ্ট করেছি, মাকে নিয়ে অনেক কষ্টে হাঁটাহাঁটি আসতে হয়েছে, তো সেক্ষেত্রে এটা বেটার হবে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার, কিভাবে এখানে দর্শন করবেন, ঘুরবেন, সে সমস্ত ইনফরমেশন নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার যোগাযোগ করব। আজকের মতন এই পর্যন্তই। Thank you for watching. Tata, Har Har Mahadev.